আমি পরিমনির জায়গাটা নিতে পারবো। পরিমনি কি কাঁপাইছে তার থেকে বেশি কাঁপাইতে পারবো। সে shakib khan এর সাথেও মুভি করেছে, এটাও দেখেছি আমি। তো সে কিন্তু তখন হচ্ছে একটা রানিং এ ছিল, রানিং এ থাকতো, যদি সে তার জায়গাটা ধরে রাখতো তাহলে এখনো সব নায়িকাকে পিছনে ফেলে সে এখনো রানিং থাকতো। তবে হচ্ছে মাঝখান দিয়ে সে একটা কর্মকাণ্ড করেছে, সেটা হচ্ছে বোট ক্লাবের যে কর্মকাণ্ডটা, ভাই রে ভাই, এটা করে সে একদম নিজের কোয়ালিটিটাকে বাজে করে ফেলছে। তার আর কোনো কোয়ালিটি রইলো না। কারণ একটা নায়িকা কিভাবে এরকম করতে পারে? যেমন হচ্ছে পরিমনি হচ্ছে পুরো ধরেন জাতির ক্রাশ ধরেই নি, জাতির ক্রাশের নামে যদি এইগুলা শুনি বা দেখি সে একটা খারাপ ঘটনা করতেছে, সে মারামারি করতেছে, সে মদ খেয়ে এত রাতে ইয়ে করতেছে, এগুলো একটা নায়িকার কাছে আসলে এক্সপেক্ট করা যায় না। একটা নায়িকা হতে হবে যে ধরা, ওই যে আমি তখন বললাম যে ধরা ছোঁয়ার বাহিরে হতে হবে। তার থেকে আমরা এগুলো কখনোই আশা করিনি। যেহেতু পরিমনি আমাদের খুব সবারই ধরতে গেলে মোটামুটি পছন্দের, তার কাছ থেকে সে বিয়ে করুক, যতটা বিয়ে করুক, আমাদের তো কোনো সমস্যা নেই। সে যদি বিয়ে করে নিজেকে ভালো রাখতে পারে করুক, বিয়ে নিয়ে আমাদের কোনো প্রবলেম নেই। বাট বিয়ের আগে এই কর্মকাণ্ডটা তার আমার কাছে পার্সোনালি খুবই বাজে লেগেছে। সেই জায়গাটা থেকে এখন তাকে একটু কম পছন্দ করি। আগে তো তার ফ্যান ছিলাম, তাকে খুবই লাইক করতাম।
মানে এখন আগে তো সেই ঘটনা ঘটেছে এবং এখন এই সময় এসে তার সেই মামলাটারই সে জেগে উঠেছে যে সে আসলে ওখানে যে সে নিজেই মাতলামি করেছে।
হ্যাঁ। হুম।
মানে এই ব্যাপারটা আসলে একজন নায়িকার কাছে কতটা আপনার কাছে কাম্য আসলে?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। আসলে হচ্ছে কি যে যখন এই ঘটনাটা ঘটছিল ভোট ক্লাবে, তখন না আমার কাছে খুবই খারাপ লেগেছিল। অনেক মানুষ এটা নিয়ে ট্রল করছে, বাট আমার কাছে তখন ব্যাপারটা খারাপ লাগছে যে এরকম এরকম একটা মেয়ে মানুষ, তার হচ্ছে বাবা মা বেঁচে নেই, এটা সেটা অনেক ইয়ে দেখাইছিলাম, মায়া দেখাইছিলাম, কে এই কাজটা করছে তারে ধইরা বাইন্ধা একদম ইচ্ছা মতো দিব। তখন আমার এই জিনিসটা ইচ্ছে করছিল আর তার প্রতি খুব মায়া হচ্ছিল। আমি তার কান্নায় আমি কান্না করে দিছি, এরকম একটা অবস্থা, সে যেভাবে কান্না করছে। তো এখন যখন শুনলাম যে সে নিজে থেকে এগুলা করলো, একটা ফ্যান হিসেবে আমার মন উঠে গেছে, এটা আর বলার উপেক্ষা রাখে না। আমার মন উঠে গেছে। তখন আমি ভাবলাম যে সে কিভাবে এই কাজটা করতে পারে, মানে তার করুক। মানুষ হচ্ছে কি যে এখন আপনি দেখবেন এখনকার যুগের কোনো নায়ক নায়িকারা না দুধের দোয়া তুলসী পাতা না, বাবা করো তোমরা, বাট হচ্ছে আড়ালে থেকে করো, ফ্যানদেরকে দেখানো দরকার নেই, সোশ্যাল মিডিয়ায় দেখানোর দরকার নেই, নিজেরা নিজেরা করো, বাট এগুলা দেখায় হচ্ছে ফ্যানদের মন ভেঙে দিও না। আর সে এই জায়গাটা থেকে সেই পরিমনি যে ডাউন হলো, সেই পরিমনি আজও ডাউন। সে চাইলেও এখন কোনো সুপারহিট সিনেমা দিতে পারবে না, সে চাইলেও বলিউডের নায়িকাদের মতো হতে পারবে না, সে চাইলেও কোনো কোয়ালিটি মেনটেন করতে পারবে না। সে কি চাইলে পারবে shakib khan এর সাথে মুভি করতে? কখনোই পারবে না। এখন সেটা পসিবলই না। কারণ ওই যে বলে যে মানুষ হচ্ছে যখন বেশি বার বেড়ে যায় তখন তার সাথে দুর্ঘটনা ঘটে, সে নিজেই এই জিনিসটা ঘটায়, তখন একদম তার অবস্থায় ডাউন হয়ে যায়, সে নিজে ডাউন হয়ে যায়, তার কোয়ালিটি পড়ে যায়।
তো সেটা তার ধরে রাখা উচিত ছিল।
পরিমনির আগের যে ফেজটা ছিল তার থেকে কিন্তু আপনি কম না।
হুম।
কিন্তু আপনি হলে মানে ওই জায়গাটায় আপনি হলে আসলে কি করতেন? নিজেকে কিভাবে সেফটি রাখতেন এবং নিজের কোয়ালিটিটা কিভাবে ধরে রাখতেন?
যেহেতু আমার প্রসঙ্গটা উঠাইছেন, আমি আমারটাই বলতেছি। আবার বইলেন না নিজের প্রশংসা নিজে করতেছি। আমি তো দেখতে মাশাআল্লাহ খুবই সুন্দরী, খুবই ইয়ে। আমি যদি এখন চাই আমি পরিমনির জায়গাটা নিতে পারবো। পরিমনি কি কাঁপাইছে তার থেকে বেশি কাঁপাইতে পারবো।
আমি একটু জানতে চাই যে ওই সময়টা যদি পরিমনির জায়গায় যদি আপনি থাকতেন, বোট ক্লাবে যেয়ে কি আপনি কি ওই যে গ্লাস ছুঁড়ে মারতেন বা মদ খাবার জন্য হামড়ি-তামড়ি করতেন, ৮৭,০০০ টাকার মদ খাইতেন?
হ্যাঁ, হ্যাঁ। না, না, না।
মানে এই ব্যাপারটা একটু আপনার কাছে জানতে চাই।
এগুলো কখনোই করতাম না। তখন আমার মাথায় একটা জিনিসই থাকতো যে আমাকে ভালো, ভালো মুভি করতে হবে, ওয়েটটা ধরে রাখতে হবে। তখন আমার মাথায় এই জিনিসটাই থাকতো। আমি তখন হচ্ছে গিয়ে কি যে এই যে আমি মদ খেয়ে ঢিল মারবো, এটা করব, এটা করব, সেইটা যাতে হচ্ছে বাহিরের মানুষ কেন জানবে, সেটা যাতে জানতে না পারে আমি সেটা ট্রাই করতাম। আর আমি চাইতাম যে সবার ভালোবাসার পাত্র হয়ে থাকতে, এটাই চাইতাম। ওয়েটটা ধরে রাখতে হবে। তখন আমার মাথায় এই জিনিসটাই থাকতো। আমি তখন হচ্ছে গিয়ে কি যে এই যে আমি মদ খেয়ে ঢিল মারবো, এটা করব, এটা করব, সেইটা যাতে হচ্ছে বাহিরের মানুষ কেন জানবে, সেটা যাতে জানতে না পারে আমি সেটা ট্রাই করতাম। আর আমি চাইতাম যে সবার ভালোবাসার পাত্র হয়ে থাকতে, এটাই চাইতাম।